আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি কোরআন মাজিদের যে তিরিশ নম্বর পারা আছে সেই তিরিশ নম্বর পাড়ার সূরা লাইল, এই সূরাটি আপনাদেরকে সহিশুদ্ধভাবে শেখাবো। তো তিরিশ নম্বর পাড়ায় অর্থাৎ একদম কোরআনের শেষ যে পাড়া, সেখানে কিন্তু ছোট ছোট সূরাগুলো থাকে। তো সেখান থেকে সূরা লাইল আপনাদের সহিশুদ্ধভাবে শেখাবো। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা কোরআন মাজিদ শিখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে সবাই এখন একটি লাইক করবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও লাম জবর ওয়াল, লাম ইয়া জবর লাই, লাম জেল্লি, ওয়াল লাইলি, হামজা জের ই, দাল আলিফ জবর দা, ইদা, ইয়া ওয়ান জবর ইয়াও, শিন খারা জবর শা, ইয়াও শা, ওয়াল লাইলি ইযা ইয়াগশা। ওয়াও নুন জবর ওয়ান গুন্না হবে, নুন অথবা মিম অক্ষরের উপর তাজদিদ থাকলেই গুন্না হয়। নুন জবর না, হালিফ জবর হা, রজের রি, ওয়ান নাহারি, হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইদা, তা জবর তা, জিম লাম জবর জাল, লাম খারা জবর লা, তাজাল্লা, ওয়ান নাহারি ইযা তাজাল্লা। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, খ জবর খ, লাম জবর লা, কফ জাল জবর কদ, ওয়া মা খলাকদ, জাল জবর যা, কাফ জবর কা, র জবর র, যা কা র, ওয়াও লাম জবর ওয়াল, হামজা নুন পেশ উং, সা খারা জবর সা, উং সা, ওয়ামা খলাকায যাকারা ওয়াল উনসা। তারপর হামজা নুন জের ইন গুণনা হবে, নুন জবর না, ইন্না, সিন আইন জবর সা, ইয়া জবর ইয়া, কাফ মিম পেশ কুম, সাইয়াকুম, লাম জবর লা, শিন তা জবর সাত, তা খারা জবর তা, লা শাত্তা, ইন্না সাইয়াকুম লাশাত্তা। ফা জবর ফা, হামজা মিম জবর আম, মিম আলিফ জবর মা, ফা আম্মা, মিম নুন জবর মান, হামজা আইন জবর আ, ত খারা জবর ত, আ ত, ওয়াও তা জবর ওয়া, তা জবর তা, কফ খারা জবর ক, ওয়াত্তা ক। ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা, ওয়া জবর ওয়া, সদ দাল জবর সদ, দাল জবর দা, কফ জবর ক, ওয়া সাদ্দাক, বা লাম জের বিল, হাসিন পেশ হুস, নুন খারা জবর না, বিল হুসনা, ওয়াসাদ্দাক বিল হুসনা। ফা জবর ফা, সিন জবর সা, নুন পেশ নু, ইয়া সিন জবর ইয়াস, ফাসানু ইয়াস, সিন জের সি, র পেশ রু, ফাসানু ইয়াসিরু, হা উল্টা পেশ হু, লাম লাম জের লিল, ইয়াসিন পেশ ইউস, র খারা জবর র, লিল ইউস র, ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। তারপর ওয়া জবর ওয়া, হামজা মিম জবর আম, মিম আলিফ জবর মা, ওয়া আম্মা, মিম মিম জবর মাম। এখানে নুন সাকিনের পর বা আছে, এ দেখুন বা আছে, তো নুন সাকিনের পর বা থাকলে এখানে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়, তো এখানে মিমের উচ্চারণ হবে মাম। বা জবর বা, খজের খিলাম জবর লা বা খিলা, ওয়াও সিন জবর ওয়াস, তা গইন জবর তাও, নুন খারা জবর না, বাখিলা ওয়াস্তাগনা। ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা। তারপর ওয়া জবর ওয়া, কাফ জাল জবর কাদ, জাল জবর জা, বা জবর বা, ওয়া কাযযাবা, বা লাম জের বিল, হাসিন পেশ হুস, নুন খারা জবর না, বিল হুসনা, ওয়া কাযযাবা বিল হুসনা। ফা জবর ফা, সিন জবর সা, নুন পেশ নু, ইয়া সিন জবর ইয়াস, সিন জে সি, র পেশ রু, হা উল্টা পেশ হু, ফাসানুয়াসসিরুহু। লাম লাম জে লিল, আইন সিন পেশ উস, র খারা জবর র, লিল উসর, ফাসানুয়াসসিরুহু লিল উসরা। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ইয়া গইন পেশ ইয়ো, নুন ইয়া জেন্নি, ওয়া মা ইউগনি, আইন নুন জবর আন, হা পেশ হু, আনহু, মিম আলিফ জবর মা, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, মালুহু। হামজা জের ই, দাল আলিফ জবর দা, ইদা, তা জবর তা, র দাল জবর র, তাল খারা জবর দা, তারদ্দা। ওয়ামা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, এখানে গুণনা হবে ইন্না। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, নুন আলিফ জবর না, আলাইনা, লাম লাম জবর লাল, আহা পেশ হু, দাল খারা জবর দা, আলাইনা লাল হুদা, ইন্না আলাইনা লাল হুদা। ওয়া জবর ওয়া হামজা নুন জের ইন গুন্না হবে, নুন জবর না ওয়া ইন্না, লাম জবর লান নুন আলিফ জবর না লানা, লাম লাম জবর লাল, হামজা খারা জবর আ, খজের খি র জবর র তা জবর তা, লাল আখিরাতা। ওয়া লাম জবর ওয়াল হামজা ওয়া পেশ উ, লাম খারা জবর লা, ওয়াল উলা। তাহলে ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা। ফা জবর ফা হামজা নুন জবর আং, এখানে গুণনা হবে কেন? কারণ নুন সাকিনের পর ইকফার অক্ষর দাল এসছে। জাল র জবর জার, ফা আং জার, তা পেশ তু কাব মিম পেশ কুম তু কুম, নুন আলিফ জবর না, র দুই জবর রং, না রং, তা জবর তা লাম দ জবর লাভ, জ খারা জবর জ, তালায। ফাআনযারতুকুম নারান তালায্যা। লাম আলিফ জবর লা, ইয়া সদ জবর ইয়াস, লাম খারা জবর লা, হা আলিফ জবর হা, লা ইয়াসলাহা, হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল ইল্লাল, হামজা শিন জবর আশ, কফ জবর ক, আশকা, লা ইয়াসলাহা ইল্লাল আশকা, হামজা লাম জবর আল, লাম জবর লা আল্লাহ, জাল ইয়াজের যি, আল্লাযী। এই আয়াতের শুরুতে দেখুন জবর জের বেশ কিছু নেই এই আলিফে, তো এখানে মনে মনে একটি জবর ধরে নিতে হবে, কারণ পরের অক্ষরে তাজদিদ আছে। আল্লাযী, কাফ জাল জবর কাজ, জাল জবর জা, বা জবর বা, কাযাবা, ওয়া জবর ওয়া, তা জবর তা, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর লা, ওয়া তাওয়াল্লা, আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা। ওয়া জবর ওয়া, সিন জবর সা, ইয়া পেশ ইউ, ওয়া সা you, gym নুন জবর জান, নুন জবর না, বা পেশ বু, হালিফ জবর হা, ওয়া সায়ুজান্নাবুহা। এই হা গিয়ে এই লামকে লামকে ধরবে, হা লাম জবর হাল, হামজা তা জবর আত, কফ জবর ক, আত ক, ওয়াসায়ুজান্নাবুহাল আতকা।
এখানেও জবর ধরে নিতে হবে। হামজা লাম জবর আল লাম জবর লা দাল ইয়া জের দি আল্লাযী ইয়া হামজা পেশ ইউ তা ইয়া জের তি ইউ তি মিম আলিফ জবর মা লাম জবর লা হা উল্টা পেশ হু মা লাহু ইয়া জবর ইয়া তা জবর তা জা কাফ জবর জাক কাফ খরা জবর কা ইয়াতাযাক্কা আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা। ওয়া জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়া মা লাম জের লি হামজা জবর আ হা জবর হা দাল দুই জের দিন ওয়া মা লি আহাদিন আইন নুন জের আইন দাল জবর দা হা উল্টা পেশ হু ইনদাহু মিম নুন জের মিন নুন আইন জের নিয়া মিম জবর মা তা দুই জের তিন মিন নি'মাতিন তা জিম পেশ তুজ, এখানে ধাক্কা দিতে হবে তুজ জা খারা জবর জা তুজ জা। ওয়ামা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা। হামজা লাম জের ইল লাম বা জবর লাব ইল্লাব তাজের তি ওয়াইন আলিফ জবর গ হামজা জবর আ, এখানে চার সেকেন্ড ইল্লাবতি গ আ। ওয়াও জিম জবর ওয়াজ হাজের হি ওয়াজহি রব জবর রব বাজের বি হালাম জের হিল রব্বি হিল হামজা আইন জবর আ লাম খারা জবর লা আ'লা ইল্লা ইবতিগা ওয়াজহি রব্বিহিল আ'লা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপরে আয়াতটি হচ্ছে ওয়া জবর ওয়া লাম জবর লা সিন ওয়া জবর সাউ ফা জবর ফা ওয়ালা সাউফা ইয়া র জবর ইয়ার দত খারা জবর দ ওয়ালা সাউফা ইয়ারদা। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমরা এই সূরা লাইল শেষ পর্যন্ত পড়েছি। তো কোরআন মাজিদ শিক্ষার বাকি পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।